সেটা হলো এই যে আগের দিন যখন বললাম যে আমি তাহলে বাইশে ডিসেম্বর এই আদ্যা মন্দিরে যাচ্ছি, তুমি তখন বললে ওইভাবে বলো না, তিনি না করলে আসা যায় না। তাহলে হচ্ছে কি, আমার যেটা মনে হয়, তাহলে সবকিছু ভালো যা কিছু করি এগুলো আমরা বলি ভগবান আমায় করিয়েছে, তার ইচ্ছাতেই আমাকে আজকে,
হ্যাঁ, এটা তো মানতেই হবে মুকুন্দ।
না আমি একটু বলে নিই,
বলো।
হ্যাঁ, তিনি আজ আমাকে মন্দিরে এনেছেন, এই গ্রন্থ পড়াচ্ছেন, কিন্তু যখন আমি দুষ্কর্ম করছি, আমার মধ্যে হিংসা আসছে, কাউকে নিপীড়ন করছি, আরো যত কিছু এসব আছে আর কি, তখনও কি তিনি করাচ্ছেন? এখন কথা হয় যে তার ইচ্ছে ছাড়া গাছের পাতা নড়ে না, তাহলে যে দুষ্কর্ম করছে,
হ্যাঁ, তা তিনিই করাচ্ছেন, তোমার প্রকৃতি সেদিকে তোমায় নিয়ে যাচ্ছে, তাই তিনি সেটাকে জুগিয়ে দিচ্ছেন। আমি তো তাই ভাবি, সবই যখন তিনিই করছেন তখন এটাও তিনিই করছেন।
বুঝতে পারছি না কি।
তোমার প্রকৃতি অনুসারে তুমি চলছো, কিন্তু এটা কিন্তু ঘটনা। প্রকৃতি যখন তোমাকে মন্দিরে নিয়ে আসছে তখন তুমি সেখানে কথা বলছো, সব করছো। আবার তোমার প্রকৃতি যদি সে নিচের দিকে গিয়ে অধোদিকে গিয়ে অন্য কাজ করায়, তোমার প্রকৃতি তোমাকে করাচ্ছে।
হুম,
তাহলে আমার জ্ঞানটা কি, যে প্রকৃতি আমার কর্তা, আমি কর্তা নই, আমি অকর্তা, এই জ্ঞানটা থাকতে হবে।
আমার কিন্তু ঠিক পরিষ্কার হচ্ছে না জিনিসটা। এই যে আমার প্রকৃতির জন্য কি I am responsible?
হ্যাঁ,
আমার প্রকৃতি, সেটার জন্য কি আমি আমি রেসপন্সিবল?
প্রকৃতি তো প্রকৃতির অনুসারেই তো আমরা চলি, এটা বুঝতে পারো না?
হ্যাঁ, সে তো দেখি।
যখন তোমার মধ্যে সত্যগুণ আছে তখন তুমি সাত্ত্বিক কাজ করো, যখন তোমার রজগুণ আছে তুমি রজগুণের কাজ করো। মেশামেশি যখন হয় তখন এটা হয়, তমগুণ যখন বেশি তখন আলস্য, নিদ্রা, ঘুম, তখন কাজ করতে ভাল লাগে না, একটা বিষাদ হয়। তমগুণ তখন প্রধান, নিজেরাই তো বোঝা যায়, এটা ভাবার কি আছে এত। যখন তোমার খারাপ প্রবৃত্তি আছে তখন বুঝতে হবে তোমার মধ্যে তমগুণ বাড়ছে। যদি সেটা সরাতে চাও তখন সরাতে হবে, সে উদ্যোগ দরকার।
এই যে আমার মধ্যে তমগুণ আসছে বা রজগুণ আসছে, এটা কেউ দেখছি, তাই আমি আর একজন কেউ আছি।
হ্যাঁ হ্যাঁ, সাক্ষী স্বরূপ তো সাংখ্য দর্শনও তাই বলছে যে প্রকৃতির তুমি অক্ষর নিষ্ক্রিয় প্রকৃতির তুমি সাক্ষী হয়ে যাও। এটা যেমন আবার বৈদান্তিক বলছে যে ব্রহ্মে লয় করো, নির্বাণ। গীতা তো দুটো নির্বাণকেই একই বলেছে। আমাকে প্রকৃতির দ্রষ্টা হতে হবে, দ্রষ্টা হচ্ছে আমাকে দেখতে হবে আমার মধ্যে কি হচ্ছে, কেন আমার মধ্যে এখন এই ভাবটা হলো। তাহলে আত্মসমীক্ষণ নাহলে তো কিছু হলো না। যে দুষ্কর্ম করছে, খুন করছে, সে নিজেকে দেখছে না।
প্রকৃতির বশেই চলে যাচ্ছে।
এইবার বুঝতে পেরেছি, এইবার বুঝতে পেরেছি।
যখনই তুমি প্রকৃতির দোষটা হবে তখন তুমি কিন্তু অন্য কাজ করতে পারবে না আর, তখন তুমি খারাপ কাজ করতেই পারবে না।
হ্যাঁ।
আমি যদি অকর্তা হই তাহলে এটা কিন্তু ভুল, ছেড়ে ভুলানো কথা, তো আমি তো কিছু করছি না, ভগবানই করছেন, এটা তো নিষ্ক্রিয়, এটা তো মিথ্যে কথা, এটা ভান।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
সক্রিয়ভাবে জানতে হবে যে আমি কিছু করি না, সব কর্তা আরেকজন আছেন। সব সময় এটা ভাবতে হবে প্রতি পদে। কালকে আমাদের বাড়িতে সেই ইয়েতে কি বলে ওরা নিয়ম ভঙ্গ করলো, আমাদের বাড়িতে খেলো ডাক্তার ডক্টর ভৌমিক, তারপর তার স্ত্রী, তার মেয়ে, কিন্তু তাদের মেয়ে, তাদের পরিবার হচ্ছে শ্যামনগরে। অশৌচের পরে তারা মানে নিয়ম ভঙ্গ করবে, তারা নিজেদের আত্মীয়র কাছে যাচ্ছে না, কিন্তু আত্মীয়রা বলেছে, নিজের ভাই বলেছে যে দেখো এরকম তো বাসন থাকলে কয়েকটা বাসন পাশাপাশি ঠোকাঠুকি হয়, ওদের সঙ্গে একদমই সদ্ভাব নেই। তখন বলেছে যেতে, তখন আমি বললাম নিশ্চয়ই তোমাদের ওখানে যাওয়া উচিত, খাবে কিনা সেটা ঠিক করো, খেতেও হয়তো হতে পারে, কিন্তু ওরা সম্পূর্ণ খাওয়াটা আমার কাছে খেয়ে গেল।
হুম।
বলছে না আমরা এখানেই খাবো, খেয়ে ওদের ওখানে মুখটা একটু দেখাবো, তাকে যদি একটু মুখে দিতে হয় দেবে, তাহলে দেখো প্রকৃতি তাকে চালাচ্ছে।
হুম।
এদিকে যদি তুমি নিয়ম মানো, আত্মীয়দের সঙ্গে আমাকে নিয়ম ভঙ্গ করতে হবে, আত্মীয়রা না দিলে, আমার বড় ভাই না দিলে আমার নিয়ম ভঙ্গ, মাছ খেতে পারবো না, এসব যদি তার ভেতরে সংস্কার গেড়ে বসে থাকে তাহলে সে বিরোধ থাকলেও সে সেখানে যাবে। কিন্তু ওদের মন এত স্বচ্ছ, এত পরিষ্কার, ওরা বললো না আমরা এখানে খাবো।
হুম। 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 তার মানে
আমাদের কোনোদিন আমাদের মন্দিরে এরকম হয়নি নিয়ম ভঙ্গ কেউ করছে। আমাদের নিজেদের সময় যখন হয়েছে তখন আলাদা কথা।
হুম। হুম।
তখন আমি বললাম হ্যাঁ এটা ঘটার আছে, এটা এটাকেই মেনে নিতে হবে। তো মাস্টারমশাই একটু আর কিরকম যেন করছিল, তাহলে যে না ওদের ভীষণ আগ্রহ, ওরা তার মানে এটা কি ওরা ঘটাচ্ছে, ওরা ঘটাচ্ছে না।
হুম। হুম।
ইচ্ছাটাও তিনি দেন, উদ্যমটাও তিনি দেন, তিনি যন্ত্রী, আমি যন্ত্র, পারফেক্ট। এইটা সমর্পণ। আমি যদি এটা সারা জীবনে যদি জপ না করতে পারলাম তাহলে আর আমার কি হলো? তিনি যন্ত্রী, আমি যন্ত্র। আমার মধ্যে যদি দুষ্প্রবৃত্তিও আসে, আমার মধ্যে যদি খারাপ চিন্তা আসে, সেটাও আমি তাকেই দেখাবো, তিনি আমি দেখবো, দেখে সমর্পণ করবো যেটা আমার মধ্যে হচ্ছে। তাই তো প্রকৃতি, তিনি পরা প্রকৃতি, তিনি অপরা প্রকৃতি। অপরা প্রকৃতির ক্রিয়াকে দর্শন করতে হবে।
হুম।
হুম।
বুঝেছো?
হ্যাঁ, ধরতে পারছি।
তবে তুমি পরাপ্রকৃতি, আমার পরাপ্রকৃতি জীবভূতা হয়েছে ভগবান গীতায় বললেন। তাহলে আমার লক্ষ্যটা কি? গন্তব্য তো পরাপ্রকৃতি তো না।
হুম
আমাকে অপরা প্রকৃতি হাত ধরে পেছন দিকে টেনে নামাচ্ছে, আমি চাইছি না, আমি না চাইছি না, টাকা হচ্ছে, আমি চাইছি না, কিন্তু যদি বেশির দিকে টানটা বেশি হয় তখন দড়ি ছিঁড়ে আমি ওপর দিকে চলে যাব। সেটা তোমার উপরে নির্ভর করছে,
হুম
প্রকৃতির উপর নির্ভর করছে। প্রকৃতিই ক্রিয়মানানি গুণই কর্মাণি, বলি না তিন গুণে কর্মটা হচ্ছে। সেজন্য আমাকে নিজেকে সাক্ষী স্বরূপ হতে হবে। সাক্ষী চেতা কেবল নির্গুণশ্চ। প্রতি মুহূর্তে আমাকে স্মরণ করতে হবে যে আমার মধ্যে কি ঘটছে।
হুম বুঝতে পেরেছি।
কেন আমি এই কথাটা বলে ফেললাম, না বললে কি হতো?
হুম
মা বারবার বলেছেন, মাদার বলেছেন না যে নিজেকে দোষ দেবে না, যে এটা কেন করলাম, এটা কেন হলো না, এটা করলে এই হতো, এই তোলাপড়া করে এই বিচার করবে না কখনো। যা ঘটে গেছে ঘটে গেছে, সেটা খুলে দাও, ওপেন করো, নিজেকে সমর্পণ করো যে আমার মধ্যে এটা হয়েছে। সরল হতে হবে, অকপট হতে হবে। তোমার মধ্যে কামনা জাগলে, আমার তো কামনা জাগলে জাগবে, ক্রোধ হলে হবে, কিন্তু সবটাই আমাকে দেখতে হবে, তখন সবগুলোই চলে যাবে।
হুম
ওই জন্য ঠাকুরের কথা যে বাঁদর বাচ্চা হবি না, বিড়াল বাচ্চা হবি। বিড়াল ছানা মাকে, মা ধরে থাকে বিড়াল ছানাকে, পড়ে যাওয়ার ভয় নেই। আর বাঁদর ছানা বাঁদরকে ধরে থাকে মাকে, পড়ে যাওয়ার। আমাদের সামনেই একটা বাচ্চা পড়ে গেল, পড়ে গিয়ে ইলেকট্রিক না কারেন্ট লেগে মরে গেল।
হুম
সেটা ঠাকুরের দৃষ্টান্তটা স্পষ্ট চোখের সামনে দেখলাম। লাফাতে গিয়ে না, বা মা বাঁদরটাকে বাচ্চাটা বুকে আঁকড়ে ছিল, হাত ফসলে পড়ে গেল।
হুম হুম হুম
কি করলো সারাদিন ধরে সব বাঁদরগুলো, কি কান্না, তাকে কেউ যে কাছে ঘেঁষতে দিল না কোনো মানুষকে। আমাদের বাড়ির সামনে, ওই বাড়ির মিনাদের বাড়ি, আমার বাপের বাড়ির সামনে। তাই ঠাকুর বলেছেন বাঁদর বাচ্চা হবি না। ঠাকুরের কত অভিজ্ঞতা দেখো। বিড়াল ছানা হবি, বিড়াল ছানা দেখো, আমাদের বিড়াল সাত জায়গায় ঘোরাচ্ছে কাঁধে জোর ধরে, একটা বিড়ালও পড়ে যাচ্ছে না। মায়ের কাছে সমর্পণ করে দাও, এত ভেবো না, এত বিচার এত তর্ক কিছুই আসবে না। শুধু নিজেকে দেখো, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো আমার মধ্যে কি হচ্ছে, আমার মধ্যে কি ভাব, কি কখন কর্তা কর্তৃত্ব আসছে, কখন অহংকার আসছে, কখন আমার মধ্যে কোন প্রবৃত্তি প্রবল হচ্ছে, চিরে চিরে বিচার করতে হবে।
হুম।
আমি তো তাই করি আর কি, সেজন্য আমি বলতে পারছি।
তাহলে রাখছি।
হ্যাঁ রাখো।